কি কি? আচ্ছা, ঠান্ডা মাথা।
এরা লাঠি লইয়া হয়েছে।
হ্যাঁ, বলছেন, হ্যাঁ। এগুলো কি সত্য না মিথ্যা?
সব সত্য।
এই তো আপনি যখন রাতে যখন খোকন আসছে, হ্যাঁ, তো আপনি চিৎকার দেন না গেলে তখন?
সত্য অভিযোগ আমি দিচ্ছি। হ্যাঁ। আমি চিৎকার দিচ্ছি, আমি কিছু সন্ত্রাস এসে আমার ঘর জ্বালাইতো, পেট্রোল দিয়ে আগুন জ্বালাইতে আইছে।
তো একবার কোন সন্ত্রাস, একবার কোন তা আপনাকে ইজ্জত নষ্ট হচ্ছে।
হুনেন, এরা হুনেন নাম না কি কই? আমি চিৎকার দেওয়ানোর লগে হে আমার ঘরে বসছে, বসে হে আমার এ খারাপ বুদ্ধি দিছে, খারাপ সম্ভ্রান্ত দিছে। আর আমি রাজি হই না কারণে।
আচ্ছা, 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 তদন্ত এগুলো কি তদন্ত সাপেক্ষে আপনি একজন রমজান মাসে একজন মা বোন সবার আছে, একজনের নামে আপনি কোনো মিথ্যা অভিযোগ দেন এগুলা?
না, মিথ্যা অভিযোগ দেই না, সব সত্যি অভিযোগ।
হ্যাঁ, যদি প্রমাণে যদি পাওয়া যায়?
আমি মিথ্যা অভিযোগ দেই না। প্রমাণে কি পাইবেন আপনারা? এমন আছে টাকা খাবি, এমন আছে টাকা খাবি, মানুষের প্রমাণ করে লইতে পারে।
তদন্ত সাপেক্ষে।
এমন
দেখেন, দেখেন, যেহেতু আমাদের সাথে বিষয়।
তরুণ দাদা তো টাকা খাবিও ইয়া করতে পারে। টাকা খাবিও তো মনে হয় মিথ্যাটা সত্যি করে লইতে পারে।
না, এলাকার যে অনেক মানুষে, অনেকে লোক বলতেছে এগুলা,
এটি এলাকার সবাই আঙ্গ বিরুদ্ধে ইয়া দাঁড়াইছে।
আপনাদের বিরুদ্ধে কি জন্য?
আমগো স্বামীর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ইয়া দাঁড়াইছে, মানে আমরা এডি করছি কেন?
কি জন্য?
আমার ঘরে আগুন জ্বালতে চাইছে, আমার ঘরে আমার সামনে এডি করতে চাইছে।
আচ্ছা, সোহাগের সাথে ঝামেলা সোহাগের সাথে, আপনাদের সাথে ঝামেলা
বাহিরের মানুষে কইলে কি হইব? না, সোহাগের সাথে মানে ঝামেলা মানে কি? আমি সোহাগকে কানিত কুদুর গেছি দেখে, একমাত্র আমার দু একের কথা আমি বলছি দেখে, এই আমার ঘরে আমার এই সমস্ত ইয়া করছে। আমার সোহাগের সাথে আমার সাথে কোনো ইয়েও নাই, কোনো কিছু নাই আমার।
হেরো মাইয়া জিহুতে যাক সবাই আদি আমি ওই যে মাথাত পানি দিয়েছি আর অসুস্থ। পানি দিয়েছি আর আয়া মানে হাউকা লাগে দিছে, এসা হয়েছে, এসা হয়েছে, সত্যি কথা কই তুই এই মানে সব।
আচ্ছা, আপনার একটা সত্য বলেন, আমরা সত্য বলেন।
বলতাছে, বলার পরে হ্যাঁ।
খোকন আপনার কি হন? এ বাড়ির লোক না? আপনার কি হয়?
ভাতিজা।
এই যে ভাতিজার সাথে যে এইগুলো কথাগুলো উঠতেছে বা আপনারা বলতেছেন, এগুলো কতটুকু সত্য, কতটুকু মিথ্যা? আপনি একজন মুসলমান, মাটিত পিঠ দিবেন।
সত্য মিথ্যা উপর আল্লাহ কইতে পারবো।
আল্লাহ জানে। Good, good, good. এই বিষয়ে আপনি কি তদন্ত সাপেক্ষে বিচার চান? সঠিক তদন্ত?
অবশ্যই চাই।
আচ্ছা, ঠিক আছে।
আগে কইলাম 2 বছরের একটা কাহিনী, এরকম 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 গেল আচরণ করছে, করার পরে এটা আমি নিউজ দিছি, এটা সাবধান করে দিন, সাবধান করে দিন।
আচ্ছা।